একা হাতে সংসারে কাজ করতে করতে আর পারছি না, তাই আজ আমি ছোট্ট একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। মুসুরি ডাল দিয়ে সজনা পাতা বড়া হবে। তাই আমি মুসুরি ডালটা 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম।
কেন?
এদিকে সজনে পাতাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ধুয়ে কেটে নেবো আর কি।
দেখাও।
আমার পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, মমতা হেসেলের তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। এদিকে আমার সজনে পাতাটা প্রায় কুচানো হয়ে গেছে। মুসুরি ডালটা আমি মিক্সচারে পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি ওই ডালের মধ্যে সজনে পাতাগুলো সব দিয়ে দেবো। আর এক এক করে যা মশলা কেটে রেখেছি মশলাগুলো আমি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খায় সেই পরিমাণে তুমি ঝাল দিতে পারো। আর কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরের গুঁড়ো।
হলো।
জিরের গুঁড়ো দিয়ে আর একটু মাখিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন আমি ডিম দিয়ে দেবো, দুটো ডিম দেবো। তো আমার যেটুকুনি পরিমাণ সেই পরিমাণে ডিম দিতে হবে। এখন আমি দুটো ডিম ফাটিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত সুন্দর করে ফাটাবো বড়াটা খুব সুন্দর সুন্দর হবে, ফাঁপা হবে ভিতরে, খেতেও দারুণ লাগবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। সানফ্লাওয়ারের সাদা তেলটা দিয়ে দিলাম। এক এক করে বড়ার আকারে শেপ করে বড়াগুলো আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি।
দেখো আছে। ওইটা দেখো।
এখন আমি উল্টে পাল্টে বড়াগুলো সুন্দর মুচমুচে ভেজে নেব।
তুমি আবার ভিডিও এই মেশিন একটু চালাই দাও।
বড়াগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন একটা প্লেট উপর নামিয়ে নেব। বাদবাকি বড়াগুলো আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক ও কমেন্ট করবেন ও শেয়ার করে দিন। ধন্যবাদ।
বড়াটাই আমি ভেঙে একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, খেতে খুব দারুণ হয়েছে। আপনারা করে খেয়ে।